অষ্টমীর দিনে আসবে বলেছ, পথ চেয়ে থাকবো, না এলে কিন্তু আড়ি আড়ি আড়ি। তুমি বড় মিথ্যেবাদী। গত মাসে 7খানা চিঠি দিয়েছ, 8খানা দেবার কথা ছিল। সত্যি তোমার কথার কোনো ঠিক নেই। এসে অবধি দিন গুনছি, আর শেষে যদি না আসো।
আরে ও মশাই, চলুন চলুন, উঠুন উঠুন উঠুন।
আর সেই পাশের বাড়ির মেয়েটির কথা ভেবে হিংসে হয়। কেন জানো? সে যে তোমায় সকাল সন্ধে দেখে, আমি তো দেখি না। এ ভারী অন্যায়। জানলাটা বন্ধ করে রেখো। আর বেশি কি লিখব? আমার কথাটি ফুরোলো, আর অনেক বানানো ভুল হলো। জানি তুমি হাসবে, তা হেসো, আমি তো বই লিখি না, চিঠির পক্ষে এই ঢের। তোমার শরীরের যত্ন নিও লক্ষ্মীটি, আমার শরীর ভালোই, মনের অসুখ সারবে তুমি এলে। আসবে তো? না এলে কিন্তু আড়ি আড়ি আড়ি।